শুক্রবার জুমার দিনে তিনটি বিশেষ আমল যেন কখনোই আপনার থেকে ছুটে না যায় কেননা জুমার দিন হচ্ছে দোয়া কবলের দিন আমল কবুলের দিন এজন্য এই দিনে বেশি বেশি নেক আমল করার পাশাপাশি তিনটি বিশেষ আমল করুন নম্বর এক হচ্ছে জুমাহার দিনে বেশি বেশি আল্লাহ রসুল সাল্ল ওয়াসাল্লামের উপর দুরুদ পাঠ করুন কেননা রসুল আকরম সাল্ল ওয়াসাল্লাম আর কিবাদ করেন সুনানে আবু দাউদ 1047 নম্বর হাদিস রাসূল ইকরাম sallallahu alaihi wasallam বলেন তোমরা জুমার দিনে আমার উপর অধিক পরিমাণে দরুদ পাঠ করো কেননা তোমাদের দরুদ আমার কাছে এই দিনে পেশ করা হয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম নম্বর 2 হচ্ছে জুমার দিনে বেশি বেশি খাস দিলে ইস্তেফার পাঠ করা নিজের গুনাহের জন্য আল্লাহ রব্বুল আলমিনের কাছে খাস দিলে তবা করা কেননা রসুল একরাম সাল্লাহ আলী ওসাল্লাম ইরশাদ করেছেন সুনানে আবুদাউদের এক হাজার আটচল্লিশ নম্বর হাদিস আল্লাহ রসুল সাল্লাহ আলী ওসাল্লাম বলেন জুমার দিন বারো ঘন্টার মধ্যে এমন একটি বিশেষ মুহূর্ত রয়েছে যে মুহূর্তে যদি কোনো মুসলমান আল্লাহ রব্বুল আয়লে এর কাছে দোয়া করে তাহলে মুখান মালিক অবশ্যই তার দোয়া কবুল করবে সুবাহানব্ব সুভায়ানব্বাহ হিউ বিহ্যাম দিহী সুবহায় এজন্য জুমার দিনে বেশি বেশি আল্লাহ রব্বুল আয়লামিনের কাছে খাস দিলে দোয়া করা খাস দিলে ধোবা করা নম্বর তিন হচ্ছে জুমার দিনের বিশেষ আমল হলো সোহরতুল কাহাফ দিলাওয়াত করা কেননা রুসুলিয়া ক্রাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন মিসকাতুল মাসাবিহ এর 2175 নম্বর হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ব্যক্তি জুমাতদিন সূরাতুল কাহাফ তিলাওয়াত করবে ওই ব্যক্তির ইমানের নূর আগামী জুমআ পর্যন্ত চমকাতে থাকবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল এছাড়াও একরাও উন্ন এক হাদিসে আল্লাহ রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেন যে ব্যক্তি জুমার দিনে সৌরতুল কাহাফ তিলাওয়াত করবে ওই ব্যক্তি দজ্জালের ফিতনা থেকে মুক্তি লাভ করবে সুবাহ সুবাহি সুবাহিব এজন্য আমাদের প্রত্যেকের উচিত হচ্ছে জুমার দিনে অধিক পরিমাণে আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলী ওয়াসাল্লামের উপর দুরুদ পাঠ করা জুমার দিনে নিজের গুনাহের জন্য খাস দিলে আল্লাহ রব্বুল আলমিনের কাছে ক্ষমা প্রার্থনা করা বেশি বেশি ইস্তেফার পাঠ করা এবং জুমার দিনে সুরতুল কাহাফ তিলাওয়াত করা আল্লাহ রব্বুল আলমিন আমাদের প্রত্যেককে জুমার দিনে এই বিশেষ তিনটি আমল করার তৌফিক দান করুন আমিন